আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলে প্রায় ৪,০০০ ক্ষেপণাস্ত্র ছুড়েছে ফিলিস্তিনিরা। জিহাদ আন্দোলন বলছে, বায়তুল মোকাদ্দাস স্বাভাবিক না হলে যুদ্ধ চলবে। ভিয়েনা আলোচনায় ভালো উন্নতি হয়েছে, তবে এখনও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় অমীমাংসিত রয়েছে, জানিয়েছেন আরাকচি। বাংলাদেশের দৈনিক প্রথম আলোর সিনিয়র রিপোর্টার রোজিনা ইসলামকে জামিন দেয়া হয়নি, রোববার আদেশ। এবং ভ্যাকসিন দেয়া তো দূরের কথা, নরেন্দ্র মোদী মুখ লুকিয়ে পালাচ্ছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য। আসসালামু আলাইকুম। বিশ্ব সংবাদের গুরুত্বপূর্ণ অংশগুলো শুনলেন, এবারে বিস্তারিত। পরিবেশনায় রয়েছি রেজওয়ান হোসেন। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রীর মুখপাত্র অফির গেলডেনম্যান বলেছেন, ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলন ও হামাস ইসরায়েলে প্রায় ৪,০০০ ক্ষেপণাস্ত্র ছুড়েছে। আজ এক টুইটার বার্তায় তিনি এই তথ্য জানান। এর আগে ইসরায়েলি সেনাবাহিনীর commander major general Ori Gordin বলেছেন, এবারের সংঘাতে তারা ফিলিস্তিন থেকে সর্বোচ্চ হারে রকেট হামলার মুখে পড়েছে। আগে হামাস বা লেবাননের হিজবুল্লাহর সঙ্গে সংঘাতকালে ইসরায়েল লক্ষ্য করে যে হারে রকেট ও ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছিল, সেই তুলনায় এবার ইসরায়েল অনেক বেশি হারে রকেট হামলার মুখে পড়েছে বলে তিনি স্বীকার করেছেন। ঝাঁকে ঝাঁকে রকেট ও ক্ষেপণাস্ত্র দেখে ইসরায়েল বিস্মিত। ফিলিস্তিনের ইসলামী জিহাদ আন্দোলনের সামরিক শাখা আল-আকসা ব্রিগেডের প্রভাবশালী সদস্য আবু মোহাম্মদ বলেছেন, বায়তুল মোকাদ্দাসের পরিস্থিতি স্বাভাবিক না হলে যুদ্ধবিরতি হবে না। পূর্ব বায়তুল মোকাদ্দাসের আল জাররা এলাকায় উচ্ছেদ অভিযান ও এরপর মসজিদুল আকসায় মুসল্লিদের ওপর ইসরায়েলি হামলা বন্ধের আহ্বানে সাড়া না দেওয়ায় গাজা থেকে প্রতিক্রিয়া দেখায় ফিলিস্তিনিরা। এখন পূর্ব বায়তুল মোকাদ্দাসের আল জাররা ও মসজিদুল আকসার পরিস্থিতি স্বাভাবিক না হলে ফিলিস্তিনিরা কোনো যুদ্ধবিরতি মানবে না বলে গাজার সংগ্রামী সংগঠনগুলো এর আগেও জানিয়েছে। আল কুদস ব্রিগেডের সদস্য আবু মোহাম্মদ বলেছেন, চলমান যুদ্ধ দীর্ঘমেয়াদী হবে এবং ফিলিস্তিনিদের দাবি না মানা পর্যন্ত যুদ্ধ চলবে।
ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে নিজেদেরকে বিজয়ী দাবি করেছে। একই সঙ্গে সংগঠনটি ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পরাজিত বলে উল্লেখ করেছে। ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় ভয়াবহ আগ্রাসন চালাচ্ছে। তবে গাজা ভিত্তিক প্রতিরোধকামী সংগঠন হামাস এবং ইসলামী জিহাদ আন্দোলন ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক হাজার রকেট ছুড়েছে। হামাসের উপপ্রধান মুসা আবু মারজুক বলেছেন, নেতানিয়াহু মারাত্মকভাবে পরাজিত হয়েছেন এবং হামাস বিজয় ঘোষণা করছে। লেবাননের আল মায়াদিন টেলিভিশন চ্যানেল এই খবর দিয়েছে। তিনি বলেন, আগামী ১ বা ২ দিনের মধ্যে আমরা একটি যুদ্ধবিরতিতে পৌঁছানোর আশা করছি। মুসা আবু মারজুকের মতে, হামাস এবং জিহাদ আন্দোলনের পাল্টা জবাবের মুখে ইসরায়েলি নেতাদের হামলা কমানোর জন্য চাপ সৃষ্টি করেছে আমেরিকা। এর আগে গতকাল সংঘর্ষ কমিয়ে যুদ্ধবিরতির পথে হাঁটার জন্য মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন নেতানিয়াহুর প্রতি আহ্বান জানিয়েছেন। আবু মারজুক বলেন, হামাস এবং জিহাদ আন্দোলনের পাল্টা আক্রমণ আমেরিকার অবস্থান পরিবর্তনে বাধ্য করেছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর হাসান রুহানি বলেছেন, ইরানের উন্নয়ন অব্যাহত রয়েছে। অর্থনৈতিক নিষেধাজ্ঞা ও চাপ দেশের উন্নয়ন অগ্রগতি রুখতে পারবে না। তিনি আজ ১৭টি পেট্রোলিয়াম প্রকল্প উদ্বোধনের সময় একথা বলেন। রুহানি আরও বলেন, আমাদের এসব প্রকল্পই প্রমাণ করে ইরানি জাতি দৃঢ় ও শক্তিশালী। নিষেধাজ্ঞা ও চাপ প্রয়োগ করে উন্নতি থামিয়ে দেয়া যাবে না। ইরানের পেট্রোকেমিক্যাল পণ্য উৎপাদনের সক্ষমতা ৫ কোটি ৬০ লাখ টন থেকে বেড়ে ১০ কোটি টনে উন্নীত হয়েছে বলে জানান ড রুহানি। রুহানি বলেন, তিনি দায়িত্ব গ্রহণের পর গত ৮ বছরে তেল বহির্ভূত পণ্য রপ্তানি ১৩,০০০ কোটি ডলারে পৌঁছেছে, যা সাবেক প্রেসিডেন্টের ৮ বছরের তুলনায় ৫৯% বেশি। ইরানের প্রেসিডেন্ট রুহানি বলেন, গত ২-৩ মাস ধরে দুটি বিষয়ের উপর বেশি জোর দেওয়া হয়েছে। একটি হল করোনা ভাইরাস মোকাবেলা আর অন্যটি হল নিষেধাজ্ঞা প্রত্যাহার। দুটি ক্ষেত্রেই তার সরকার সফল হবে বলে তিনি আশা প্রকাশ করেন। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রধান পরমাণু আলোচক সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় পরমাণু ইস্যুতে ইরান ও পাঁচ জাতিগোষ্ঠীর মধ্যে যে আলোচনা চলছে তাতে ভালো উন্নতি হয়েছে, তবে এখনও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় অমীমাংসিত রয়েছে। আব্বাস আরাকচি জানান, এই সমস্ত অমীমাংসিত বিষয় নিয়ে পরামর্শের জন্য আলোচনায় অংশ নেওয়া কূটনীতিকরা নিজ নিজ দেশে ফিরে গেছেন। গতকাল আব্বাস আরাকচি সাংবাদিকদের আরও জানান, গত ২ সপ্তাহের আলোচনার পর যে সমস্ত বিষয় অমীমাংসিত থেকে গেছে, আশা করা যায় আগামী কয়েকদিনের মধ্যে তার সমাধান হবে এবং পরবর্তী দফা আলোচনায় একটা উপসংহারে পৌঁছানো সম্ভব হবে। ইরানের এ আলোচক বলেন, বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যুতে সমঝোতা প্রতিষ্ঠা হয়েছে এবং পরমাণু সমঝোতা পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে খসড়া তৈরি পদক্ষেপ নেওয়া হয়েছে।
প্রত্যেক দেশের আলোচক সংশ্লিষ্ট সরকারের সঙ্গে পরামর্শের পর আবার ফিরে আসবেন এবং আলোচনা শুরু হবে। রাশিয়াও পরমাণু সমঝোতা সম্পর্কিত আলোচনায় বিশেষ অগ্রগতির কথা জানিয়েছে। বাংলাদেশের দৈনিক প্রথম আলোর সিনিয়র রিপোর্টার রোজিনা ইসলামকে জামিন দেওয়া হয়নি। আজ ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ভার্চুয়ালি জামিন শুনানি হয়। পরে রোববার আদেশ দেওয়ার কথা জানায় আদালত। বিস্তারিত বলছেন ঢাকা থেকে আমাদের বিশেষ প্রতিনিধি আব্দুর রহমান খান।
বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিক প্রথম আলোর জ্যেষ্ঠ প্রতিবেদক রোজিনা ইসলামকে জামিন দেওয়া হয়নি। আজ বৃহস্পতিবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ভার্চুয়ালি জামিনের শুনানি হয়। পরে আগামী রোববার আদেশ দেওয়ার কথা জানান আদালত। রোজিনা ইসলাম গত সোমবার দুপুরের পর পেশাগত দায়িত্ব পালনে সচিবালয়ের স্বাস্থ্য মন্ত্রণালয়ে গেলে সেখানকার কর্মকর্তারা তাকে একটি কক্ষে আটকে রাখেন, তাকে হেনস্থা করেন, তার মোবাইল ফোন কেড়ে নেন। সেখানে তিনি অসুস্থ হয়ে পড়লেও তাকে চিকিৎসার ব্যবস্থা করা হয়নি। প্রায় 6 ঘন্টা পর রাত 8:30টার দিকে রোজিনাকে শাহবাগ থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়। আরও পরে রাত 11:45টার দিকে তার বিরুদ্ধে শাহবাগ থানায় একটি মামলা রুজু করা হয়। সারা রাত রোজিনাকে থানা হাজতে রেখে মঙ্গলবার আদালতে হাজির করা হয়। তাকে জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ড চেয়ে আবেদন করে পুলিশ। অন্যদিকে রোজিনা ইসলামের জামিনের আবেদন জানান তার আইনজীবীরা। ওই দিনের শুনানি নিয়ে metropolitan magistrate Mohammad Jasim remand আবেদন নাকচ করেন এবং রোজিনার জামিন আবেদনের উপরে অধিকতর শুনানির জন্য আজ 20 মে তারিখ ধার্য করে একজন অসুস্থ মহিলা সাংবাদিক রোজিনাকে কারাগারে পাঠানো হয়। সাংবাদিক রোজিনা ইসলামের বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্ট এবং দণ্ডবিধিতে দায়ের করা এই মামলার তদন্তের দায়িত্ব গতকাল বুধবার ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগকে দেওয়া হয়েছে। এদিকে প্রথম আলোর সিনিয়র সাংবাদিক রোজিনা ইসলামকে হেনস্থা এবং গ্রেপ্তারের প্রতিবাদে আজকেও বিক্ষোভ করেছেন সাংবাদিকদের বিভিন্ন সংগঠন। আজ বৃহস্পতিবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশ করেছে ঢাকা সাংবাদিক ইউনিয়ন।
ফিরে আসি বিশ্ব সংবাদে। করোনা পরিস্থিতির আজ ২০ মে থেকে ২৪ মে পর্যন্ত সৌদি আরবে ফ্লাইট পরিচালনা স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। হোটেলে কোয়ারেন্টিন সহ সৌদি সরকারের বিভিন্ন শর্তারোপের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, ২০ মে থেকে ২৪ মে পর্যন্ত স্থগিত হওয়া ফ্লাইটের যাত্রীদের হোটেল বুকিং ও পরবর্তী যাত্রার সময় নির্ধারণের জন্য নিকটবর্তী যে কোনো বিমান অফিসে যোগাযোগ করতে হবে। এদিকে দেশে করোনা ভাইরাসের সংক্রমণ নিয়ে গত ২৪ ঘন্টায় মারা গেছে ৩৬ জন। একই সময়ে নমুনার সংক্রমণ শনাক্ত হয়েছে ১,৪৫৭ জনের শরীরে। এই নিয়ে দেশে করোনার সংক্রমণ ৭,৮৫,০০০ পেরিয়ে গেল। করোনায় মৃত্যু দাঁড়িয়েছে ১২,২৮৪ জনে।
ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করোনা ইস্যুতে কেন্দ্রীয় সরকারের তৎপরতার সমালোচনা করে বলেছেন, ভ্যাকসিন দেয়া তো দূরের কথা, প্রধানমন্ত্রী মুখ লুকিয়ে পালাচ্ছেন। কলকাতা থেকে আরও জানাচ্ছেন আব্দুল হাকিম।
ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করোনা ইস্যুতে কেন্দ্রীয় সরকারের তৎপরতার সমালোচনা করে বলেছেন, ভ্যাকসিন দেওয়া তো দূরের কথা, প্রধানমন্ত্রী মুখ লুকিয়ে পালাচ্ছেন। তিনি আজ বৃহস্পতিবার রাজ্য সচিবালয় নবান্নে এক সংবাদ সম্মেলনে ওই মন্তব্য করেন। আজ করোনা পরিস্থিতি নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কয়েকটি রাজ্যের মুখ্যমন্ত্রী ও জেলা প্রশাসকদের ভার্চুয়াল বৈঠক হয়। কিন্তু প্রধানমন্ত্রীর ডাকা ওই বৈঠকে মুখ্যমন্ত্রীরা কিছু বলার সুযোগ পাননি অভিযোগ করে মমতা তীব্র ক্ষোভ প্রকাশ করেন। এতে তারা অপমানিত হয়েছেন বলে মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা ভেবেছিলাম ভ্যাকসিনটা পাবো এবং দরকার হলে পয়সা দিয়ে কিনবো, কিন্তু সেই ভ্যাকসিনটা দিয়ে আমরা যেটা করবো সেটা হচ্ছে আমরা বাংলার সব মানুষকে ভ্যাকসিনাইজেশনটা করে দেবো, কিন্তু প্রধানমন্ত্রী সেই সুযোগটা আমাদের দিলেন না।
বলছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রধানমন্ত্রীকে টার্গেট করে মমতা বলেন, উনি তার ভাষণে বলছেন করোনা নাকি কমে গেছে। যদি করোনা কমে গিয়ে থাকে তাহলে এত মৃত্যু হচ্ছে কি করে? কখনো কমে কখনো বাড়ে। এই অবহেলা করার জন্য করোনা বেড়েছিল। 6 মাস কোনো কিছু না করার জন্য করোনা বেড়ে গিয়েছিল বলেও মন্তব্য করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বলছিলেন আমাদের প্রতিনিধি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার উপর ইহুদিবাদী ইসরায়েলের বর্বর আগ্রাসনের বিষয়ে ইউরোপীয় ইউনিয়নের পার্লামেন্টে তীব্র বাগবিতণ্ডা হয়েছে। বহু সংখ্যক পার্লামেন্ট সদস্য ফিলিস্তিনি জনগণের উপর ইসরায়েলি আগ্রাসনকে সরাসরি গণহত্যা ও যুদ্ধাপরাধ বলে মন্তব্য করেছেন। ফিলিস্তিনের সাধারণ মানুষের উপর ইসরায়েলি বর্বরতা থামাতে পার্লামেন্ট সদস্যরা ২৭ জাতির এই জোটের নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন। অনেক সদস্য প্রশ্ন তুলেছেন, বিশ্বের বিভিন্ন অংশে যেখানে নিষেধাজ্ঞা আরোপ করতে ইউরোপীয় ইউনিয়ন দ্বিধা করে না, সেখানে ইসরায়েলের এই বর্বরতার পরেও কেন নিষেধাজ্ঞা আরোপ করা হবে না? অনেক পার্লামেন্ট সদস্য ফিলিস্তিনের উপর ইসরায়েলের চলমান সামরিক অভিযানকে গণহত্যা ও জাতিগত শুদ্ধি অভিযান বলে মন্তব্য করেন। তবে আমেরিকার মতো ইউরোপীয় ইউনিয়নের ভেতরেও শক্তিশালী ইসরায়েলি লবি রয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের কাছে বিশাল বাজেটের অস্ত্র বিক্রির পরিকল্পনা আটকে দেওয়ার জন্য মার্কিন কংগ্রেসের প্রতিনিধি পরিষদে একটি প্রস্তাব উত্থাপন করা হয়েছে। ক্ষমতাসীন ডেমোক্রেট দলের সদস্যরা এই প্রস্তাব উত্থাপন করেন। যখন ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনী ভয়াবহ বর্বরতা চালাচ্ছে, তখন মার্কিন সরকার এই অস্ত্র বিক্রির পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। চলতি সপ্তাহের গোড়ার দিকে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইহুদিবাদী ইসরায়েলের কাছে ৭৩ কোটি ৫০ লাখ ডলারের প্রেসিশন গাইডেড মিসাইল বিক্রির অনুমোদন দিয়েছেন। মার্কিন প্রতিনিধি পরিষদের সদস্য আলেকজান্দ্রিয়া ওকাসিও কোর্তেজের নেতৃত্বে গতকাল প্রস্তাবটি উত্থাপন করা হয়েছে।
এতে ইসরায়েলের কাছে অস্ত্র বিক্রি নিষিদ্ধের পাশাপাশি প্রতিরক্ষা সেবা ও টেকনিক্যাল ডাটা সরবরাহ নিষিদ্ধ করার কথাও বলা হয়েছে। এই প্রস্তাব সম্পর্কে আলেকজান্দ্রিয়া বলেন, আরও বহু আগেই ইসরায়েলের কাছে নিঃশর্তভাবে অস্ত্র বিক্রির নীতি বাতিল করার দরকার ছিল, বিশেষ করে যেসব সরকার মানবাধিকার লঙ্ঘন করে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান লেফটেন্যান্ট জেনারেল হোসেন সালামি বলেছেন, ফিলিস্তিন নতুনভাবে অস্তিত্ব অর্জন করছে। তিনি রাজধানী তেহরানে আরও বলেছেন, ফিলিস্তিন গোটা মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্কিত। গোটা বিশ্বের মানুষই এখন ফিলিস্তিনের পতাকা ওড়াচ্ছে। ইউরোপ ও আমেরিকায় ফিলিস্তিনের সমর্থনে মানুষ পতাকা হাতে মিছিল করছে। যেসব দেশ দখলদার ইসরায়েলের সহযোগী, সেসব দেশের রাজধানীতেও এখন ফিলিস্তিনের পতাকা উড়ছে। ইসলামী প্রজাতন্ত্র ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী ও প্রধান পরমাণু আলোচক সৈয়দ আব্বাস আরাকচি বলেছেন, অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় পরমাণু ইস্যুতে ইরান ও পাঁচ জাতিগোষ্ঠীর মধ্যে যে আলোচনা চলছে তাতে ভালো উন্নতি হয়েছে, তবে এখনও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় অমীমাংসিত রয়েছে। তিনি বলেন, পরমাণু সমঝোতার ব্যাপারে ইরানের অবস্থান একেবারে স্পষ্ট, আর তা হচ্ছে প্রথমে যুক্তরাষ্ট্রকে অবশ্যই ইরান বিরোধী সমস্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে হবে এবং সত্যিই নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হয়েছে কিনা তা যাচাই বাছাই করে নিশ্চিত হয়েই কেবল ইরান পরমাণু সমঝোতায় ফিরে আসবে। প্রায় 2 সপ্তাহ ধরে চতুর্থ দফা কঠিন ও শ্বাসরুদ্ধকর আলোচনা গতকাল ভিয়েনায় শেষ হয়। এরপর এই সমস্ত অমীমাংসিত বিষয় নিয়ে পরামর্শের জন্য আলোচনায় অংশ নেওয়া কূটনীতিকরা নিজ নিজ দেশে ফিরে গেছেন। যুক্তরাষ্ট্র কিভাবে পরমাণু সমঝোতায় ফিরে আসতে পারে সেটা ছিল এবারের ভিয়েনা আলোচনার অন্যতম বিষয়বস্তু। কিন্তু ইরান সাফ জানিয়ে দিয়েছে, নিষেধাজ্ঞা পুরোপুরি তুলে না নিলে যুক্তরাষ্ট্র এ সংক্রান্ত আলোচনায় অংশ নিতে পারবে না। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরমাণু সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার পর ইরানের বিরুদ্ধে কঠোর ও নজিরবিহীন নিষেধাজ্ঞা আরোপ করে। সে কারণে ইরানও শর্ত দিয়েছে, নিষেধাজ্ঞা তুলে নিলেই কেবল তারা পরমাণু সমঝোতায় দেয়া নিজেদের প্রতিশ্রুতি বাস্তবায়ন শুরু করবে। পরমাণু সমঝোতা থেকে ইরান অর্থনৈতিক দিক দিয়ে কোনো সুবিধা না পাওয়ায় এই সমঝোতাকে পুনরুজ্জীবিত করার জন্য বর্তমানে ভিয়েনায় যে আলোচনা চলছে তার উপর ইরানের সংসদ মজলিসে শুরা ইসলামীর পূর্ণ নজরদারি রয়েছে। এর আগে ভিয়েনায় বৈঠক শেষ হওয়ার পর ইরানের সংসদ সেদেশের আলোচক দলকে সংসদে তলব করে আলোচনার সর্বশেষ পরিস্থিতি তুলে ধরার নির্দেশ দেয়। ইরানের সংসদের জাতীয় নিরাপত্তা বিষয়ক কমিশনের মুখপাত্র আবুল ফজল আমুই বলেছেন, আমেরিকা নিষেধাজ্ঞা পুরোপুরি তুলে নেয়ার পর ইরান তা যাচাই বাছাই করে দেখবে এবং এরপরই পরমাণু সমঝোতায় ফিরে যাবে ইরান। মোট কথা, ইরান নিষেধাজ্ঞা তুলে নেয়ার বিষয়ে যে নীতি নিয়েছে তা ভিয়েনা আলোচনাকে স্পষ্ট করে দিয়েছে। ভিয়েনায় যে সমঝোতাই হোক না কেন তাতে ইরানের স্বার্থ পরিপূর্ণভাবে রক্ষা করতে হবে।